আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা গত অনেক দিন ধরে অনেক ধরনের প্রশ্ন করছেন। আমি আসলে অনেক সহজে কোনো প্রশ্নের উত্তর দেই না যদি প্রয়োজন মনে না করি। কারণ হচ্ছে মানুষ তো অনেক কথাই বলবে, তাই না? এখন যদি যে যাই বলতেছে, এখন যদি কেউ বলে ভাই আপনি লাল জামা পরছেন কেন, আপনি নীল জামা পরছেন কেন, এখন সব প্রশ্নের উত্তর দিতে চাই সেটা কোনোই মানে এমনিতেই মাথায় বুদ্ধি কম, তো একটু চিন্তা ভাবনা করে প্রশ্ন উত্তর দেওয়া বা কাজ করার চেষ্টা করি। কারণ দেখা যায় যে অনেক কাজই ভুল করি, কারণ এই কারণটা আর নাই বলি, আল্লাহ হয়তো বা অসন্তুষ্ট হইতে পারে। কারণ হচ্ছে বারবার এক কথা বলা, যেহেতু মানে যার কেউ নাই তার তো আল্লাহ আছে, হ্যাঁ। তো এখানে এত বেশি আফসোস করা ঠিক হবে না বা এই কথাগুলো বলা ঠিক হবে না যে আমার কেউ নাই কেউ নাই, হ্যাঁ। যাই হোক, আজকে কয়েকটা ইম্পর্টেন্ট কথা আপনাদের সাথে শেয়ার করব, যেটা হয়তো বা ভবিষ্যতে পারবো কিনা আমি জানি না। আল্লাহ যেন আমাদেরকে সারা জীবন, হ্যাঁ, এই দেশের মধ্যে যেন সবসময় আমাদের মনের কথা যেন মুখ দিয়ে বলতে পারি, সেই পরিবেশ যেন সবসময় থাকে। আল্লাহ যেন এই দয়া করে, সবাই দোয়া করবেন। আল্লাহ চাইলে ভাই সব কিছু পারে, যে এটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে আওয়ামী লীগের এই অবস্থা। হ্যাঁ, আওয়ামীলীগ কি এখন আওয়ামীলীগ বলতে কিছু আছে কিনা আমি জানি না। তো এত বড় ঘটনা যদি আল্লাহ ঘটাইতে পারছে, তো আল্লাহ চাইলে আমাদেরকে মানে এই দেশটাকে আরও সুন্দর করতে পারবে, অনেক সুন্দর করতে পারবে, যেটা আমরা কল্পনাও করতে পারি নাই ওরকম ঘটনা ঘটে গেছে। তো এরকম ঘটনা ঘটতে পারে যেটা এখন আমরা কল্পনা করতে পারতেছি না। যাই হোক, তো অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে ভাই আপনি কি দল করেন, হ্যাঁ আমি কি আওয়ামীলীগ নাকি বিএনপি? ভাই আমি আওয়ামী লীগও না, বিএনপিও না। হ্যাঁ, এই কথাটা শুনলে হয়তো অনেকের মনে কেমন কেমন লাগতে পারে। হ্যাঁ, আমি আওয়ামী লীগও না, বিএনপিও না। আর আমার কাছে এই দুইটা দল সমান, আমার কাছে কোনো পার্থক্য নেই। আওয়ামী লীগও যা, বিএনপিও তা, আমার কাছে এটা মনে হয়। আর আমি কোন দল করি সেটাও একটু আপনাদের বলে দিই। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আপনাদের বাড়ি কোথায়। এই বাড়ির কথার সাথে এই কথাটা একটু মানে কি বলে যে মানে একই রকম, এই জন্য বলে দিই আপনাদেরকে। কারণ হচ্ছে আমি যেখানে থাকি, আমাদের আমি যে দল করি গণ অধিকার পরিষদ, সাবেক ভিপি নূর, সাবেক সাবেক না, কারণ ওনাকে তো জোর করে সরানো হয়েছে। তো ভিপি নূরের যেই এলাকা, ওই এলাকাই হচ্ছে আমাদের এলাকা। হ্যাঁ, এটা আপনারা যারা জানেন তারা তো চিনে যাবেন আমাদের বাড়ি কোথায়। তো ভিপি নূরের দল করি। আর একটা দল করি যেটা ভিপি নূর দলের আগে থেকেই করি, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাই পীরের দল। তো এটা আপনারা যারা জানেন চরমোনাই পীর সম্বন্ধে, ও ভালো কথা, আপনাদের সাথে একটা মনের কথা আমার মনের মধ্যে এটা ঘুরতেছে, এটা একটু শেয়ার করা দরকার। সেটা হচ্ছে চরমোনাই হুজুর অনেক আগে থেকেই মানে ইসলামের পক্ষে দেশের মধ্যে অনেক বেশি কথা বলেন, যার জন্য হয়তো বা অনেকে তাকে তালেবানের সাথে তুলনা করে। যদিও তালেবান এখন অনেক উপরের ব্যাপার, তালেবানকে মানুষ যেভাবে মানে আজকে আপনাদের সাথে অনেক কথা বলতেছি, হয়তো বা পরে বলতে পারবো না বা সবসময় বলা হয়ও না। তো তালেবানকে মানুষ মানে মিডিয়ায় এমনভাবে দেখাইছে, বাংলাদেশ মিডিয়া বিশেষ করে, বা মানে আপনার কি বলে যে বাইরের মিডিয়াতে, মানে তালেবান হচ্ছে সন্ত্রাসী। এখন তালেবানদের দেখাইতেছে, আপনারা দেখবেন এখন নিউজে তালেবানদের দেখায়, তালেবানরা হচ্ছে এখন এমন এক জাতি যারা হচ্ছে তাদের দেশটাকে এত সুন্দর করে তুলছে। আর তালেবানের টাকার মানে মূল্য হচ্ছে আপনার ওই যে আমেরিকান টাকার চাইতেও বেশি, ডলারের চাইতেও বেশি। এখন তারা এমন উচ্চতায় পৌঁছে গেছে, আর তাদের দেশের এত উন্নতি হইতেছে যেটা আসলে কল্পনাও করেনি মানুষ। সেগুলো এখন প্রকাশ করতেছে, এখন প্রচার করতেছে মিডিয়ারা, কিন্তু আগে এগুলো করে নাই হলুদ মিডিয়া। হ্যাঁ, তো ওইরকমই চরমোনাই পীরকেও হচ্ছে মানুষ খারাপভাবে, হ্যাঁ, বল ভাবে যে তারা দেশে আসলে দেশ ধ্বংস হয়ে যাবে, এটা করবে, মানে দেশ সরকারের আসনে বসলে, এরকম অনেক কথা মানুষ বলে, মনে করে, কিন্তু আসলে এরকম না ভাই। হ্যাঁ, চরমোনাই আসলে যে কি, তারা আসলে খুবই সাদাসিধা, মানে তাদের আসলে তারা যদি চাইতো সরকারের সাথে, তারা যদি আওয়ামী লীগের সাথে মানে মিলে থাকতো, হ্যাঁ, যদি তারা মানুষের পক্ষে কথা না বলতো, ইসলামের কথা না বলতো, শুধু তালে তালে থাকতো, হ্যাঁ, তাহলে হচ্ছে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে ইউরোপ আমেরিকাতে বাড়ি করে ঘুরতে ঘুরতে পারতো। হ্যাঁ, তাদের আর এই কি বলে যে মাদ্রাসা চালাইতে হতো না। হ্যাঁ, কিন্তু তাদের অবস্থা দেখেন, তারা হচ্ছে মানে প্রত্যেক দিন মাহফিলে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়, মানুষের বিপদ আপদে থাকার চেষ্টা করে। এগুলো তো প্রচার করে না কেউ। হ্যাঁ, এগুলো আপনাদেরকে আপনারা একটু খোঁজখবর নিলে আপনারা জানতে পারবেন, কিন্তু এগুলো প্রচার করে না। তো প্রচার এমনভাবে করে যে এরা হচ্ছে সন্ত্রাসী, এরা দেশে আসলে মানুষ ঘর থেকে বেরোতে পারবে না, মেয়েরা। কিন্তু আসলে এরকম না। হ্যাঁ, মেয়েরা বেরোতে পারবে না কেন? মেয়েরা পর্দা করে বের হবে, মেয়েরা মেয়েদের কাজ করবে না। তো পর্দার ব্যাপারেই যদিও মানুষের অনেক সমস্যা, হ্যাঁ, মানুষ অনেকে বোরখা পরতে চায় না, কিন্তু বোরখার সুফল যারা জানে তারা তো এটা মানে দ্বিমত পোষণ করবে না। যাই হোক, চরমোনাই পীরের একটা স্পেশাল কথা, হ্যাঁ, যেটা বললাম যে আমরা অনেক বলতে মনে চাইতেছে, সেটা হচ্ছে চরমোনাই হুজুরে অনেকদিন আগে, বেশ অনেকদিন আগে একটা কথা বলছিল। সেই কথাটা মানে এক ধরনের ভবিষ্যৎবাণী তো উনি করে নাই, উনি বলছে মুখ থেকে জাস্ট, কিন্তু আমার এখন মনে হইতেছে উনি ওনার সেই কথাটা এখন মানে এই ভবিষ্যতের সাথে মিলে গেছে একবার হুবহু। আপনারা একটু আগে ভিডিওটা দেখেন, এই ভিডিওটা অনেক আগের ভিডিও, দুই হাজার সতেরো আঠারোর দিকের, আর এখন সেই কথা দেখেন কত ভালোভাবে মিলছে।
জাতিকে আমি শেখ হাসিনা সরকারকে বলবো, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার কামান বুলেট উৎখাত করা হবে, আন্দোলন করা হবে, বিপ্লব করা হবে, উৎখাত করা হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ।
আজকে আমি আওয়ামী সরকারকে বলতে চাই, আপনার এই সিলেবাসের মধ্যে সেতুটা দুলছে, এর মধ্যে সাতচল্লিশের দেশ ডিভাইডেডকে অবজ্ঞা করা হয়েছে। শুধু তাই নয়, যদি সাতচল্লিশে দেশ ডিভাইডেড না হতো তাহলে লাল সবুজের পতাকা আজকে আমরা কোনোদিন দেখতে পারতাম না। আর সাতচল্লিশে ডিভাইডেড দেশ পৃথক এর আন্দোলনে কোনো খ্রিস্টান ছিল না, ধুতিওয়ালা ছিল না, নাস্তিক ছিল না, কোনো খ্রিস্টান ছিল না। দেশ ডিভাইডেডের পিছনে আন্দোলন করেছিল একমাত্র মুসলমান। এই মুসলমানের আন্দোলনের প্রেক্ষিতেই এই দেশ ডিভাইডেড হয়েছিল। তৎকালীন সময় যদি পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা না পেতাম, তাহলে একাত্তরে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো না। আমার জ্ঞানী মানুষেরা, আপনাকে বুঝতে হবে, সাতচল্লিশে আজকে বাংলাদেশ নামে এই ভূখণ্ড যদি ভারতের সাথে এক থাকতো, আর জম্মু কাশ্মীর, জম্মু পাঞ্জাবকে যদি পাকিস্তানের সাথে মিলিয়ে আর আমাদেরকে যদি ভারতের সাথে মিলিয়ে দেওয়া হতো, তাহলে কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু বাংলাদেশ নামীয় স্বাধীন দেশ আমরা কোনোদিনও পেতাম না। সেই সময় সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল হিন্দুরা। শুধু তাই নয়, যখন বাংলাদেশে উনিশশো এগারো সনে লর্ড এসেছিল, তখন নওয়াব সলিমুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ঢাকাতে একটি ইউনিভার্সিটি স্থাপন করার জন্য। কিন্তু কাদের প্রতিবাদের কারণে এই রবি ঠাকুরও তখন প্রতিবাদ করেছিল যেন বাংলায় ইউনিভার্সিটি না হয়, তাহলে মুসলমান বাঙালিরা তারা শিক্ষিত হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, ক্যালকাটা ইউনিভার্সিটি স্থাপন করা হোক। উনিশশো এগারো সনে বাংলাদেশের এই ভূখণ্ডের মধ্যে রাজধানীর বুকে যেই ইউনিভার্সিটির প্রস্তাব হয়েছিল, একমাত্র হিন্দুদের প্রস্তাবেই বিরোধিতার কারণেই সেই উনিশশো এগারো সনে বাংলাদেশে ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয় নাই। সেই ইউনিভার্সিটি স্থাপন করা হয়েছিল উনিশশো একুশ সনে নওয়াব সলিমুল্লাহর প্রস্তাবে। কোন খ্রিস্টান, কোন হিন্দু, কোন নাস্তিকদের প্রস্তাবে এই ইউনিভার্সিটি করা হয় নাই। কাজে ইউনিভার্সিটি মুসলমানদের ইউনিভার্সিটি, এখানে কোনো নাস্তিক থাকতে পারবে না, খাত করতে হবে। এই ইউনিভার্সিটি কোন বেঈমানদের ইউনিভার্সিটি না, এই ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহর নিজের জমিতে স্থাপিত ইউনিভার্সিটি, মুসলমানদের প্রস্তাবিত ইউনিভার্সিটি। এটা নাস্তিকদের জায়গা না, মুসলমানদের জায়গা। উৎখাত করো ওদেরকে।
শুধু তাই নয়, আজকে সিলেবাসের মধ্যে আপনারা শুনেছেন, দেখেছেন, দেব দেবীর নামেও কোরবানি করলে তা খাওয়া বৈধ হবে। এইটা শেখ হাসিনার জন্য খাওয়া বৈধ হতে পারে, কোনো মুসলমানের জন্য বৈধ নয়। শুধু তাই নয়, লাল গরুটা, এই লাল গরুটা কবিতার মধ্যে গরুকে দেবী হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। গরুকে জবে করা এটা ত্রুটিযুক্ত একটা দোষ, এটা প্রমাণ করা হয়েছে। আমি মনে করি এটা হিন্দুদের ধর্ম হতে পারে, এটা কোনো মুসলমানের ধর্ম না। কাজী এই কবিতা যারা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করেছে, আমি মনে করি তারা মুসলমানের সন্তান নয়, তাদের পূর্বশত হিন্দু হতে পারে, নাস্তিক হতে পারে, এটা মুসলমানদের কবিতা হতে পারে না। যে সিলেবাসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থাকবে না, ওমরের জীবনী থাকবে না, আবু বকরের জীবনী থাকবে না, ওসমানের জীবনী থাকবে না, আলীর জীবনী থাকবে না, যেখানে মহৎ লোকদের জীবনী থাকবে না, এরকম সিলেবাসের বই বাংলাদেশে পড়ানো হবে না ইনশাআল্লাহ। এটা পড়াতে দেওয়া হবে না। আমরা আগে বলেছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ ধারাবাহিক আন্দোলনে বিশ্বাসী। যদি আপনারা ভাঙচুর চান আমরা করতে পারি, কিন্তু এখনো করব না। আপনারা যদি হরতাল চান আমরা দিতে পারি, কিন্তু এখনো দেব না। আপনারা যদি অবরোধ চান তাহলে তাও আমরা করতে সক্ষম, কিন্তু এখনো করব না। সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুলকে ব্যাখ্যা করতে পারি আমরা। যদি সামান্য হুঙ্কার আপনারা দুর্বল না হন, তাই কঠিন হুঙ্কার দেওয়ার মতো ক্ষমতা আমরা রাখি। মুসলমান তাদের বুলেট বুকে লাগে, পিঠে লাগে না। মুসলমান মাজ মুআইয়িদের গোষ্ঠী, মুসলমান হযরত ওমরের গোষ্ঠী, মুসলমান হযরত আলীর গোষ্ঠী, মুসলমান হযরত ওমরের গোষ্ঠী, মুসলমান শাহজালালের গোষ্ঠী, শাহ ইয়ামানের গোষ্ঠী, হযরত ফজলুল করিমের গোষ্ঠী, ইসহাকের গোষ্ঠী, ওদের উৎখাত করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা উনিশশো এগারো সনে বক্তৃতা করেছিলাম যে নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। সেই বক্তৃতা মনে আছে তো? নাস্তিক আস্তিকদের লড়াই শুরু হয়ে গেছে। এই লড়াই থেকে নাস্তিকরা জিতবে না মুসলমান জিতবে?
নাস্তিকরা হটবে না মুসলমান হটবে? না, মুসলমান হটার কোনো গোষ্ঠী নয়, জাতি নয়। মুসলমানরা থাকবেন, নাস্তিকরা পালাতে বাধ্য হবে। এই দেশ মুসলমানদের দেশ, নাস্তিকদের দেশ নয়। যদি পারো তাকে ভেঙে যাও, আর ভাগার সময় না পেলে তোমাদের রাস্তা বন্ধ করে দেওয়া হবে, ভারতের বর্ডার বন্ধ করে দেওয়া হবে, অলিগলি বন্ধ করা হবে, নাস্তিকদের তা হবে ইনশাআল্লাহ। আমি আওয়ামী সরকারকে বলতে চাই, আপনার যদি সুমতি অধ্যায় হয়, যা লিখেছেন সহ্য হয় না, মন চায় না দুনিয়াতে বেঁচে থাকার মতো কোনো সময় থাকুক, মন চায় আন্দোলন করতে গিয়ে আল্লাহর কাছে হাজির হই, মন চায় রক্ত দিয়ে আল্লাহর কাছে কমপক্ষে এতটুকু বলি, আল্লাহ ইসলামকে জিন্দা রাখার জন্য, এই জাতিকে মুসলমানকে ঠিক রাখার জন্য কমপক্ষে আমার ধমনীর থেকে এক ফোঁটা রক্ত হলেও তোমার পথে আমি ব্যয় করেছি। কি লিখেছেন এখানে, কি দিয়েছেন জাতিকে? আমি শেখ হাসিনা সরকারকে বলবো, ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, রাশিয়া আপনাকে রক্ষা করতে পারবে না, আপনার পুলিশ বাহিনী আপনাকে রক্ষা করতে পারবে না। আপনার কামান বুলেট উৎখাত করা হবে, আন্দোলন করা হবে, বিপ্লব করা হবে, উৎখাত করা হবে, ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। শেখ হাসিনা সরকার, আওয়ামী সরকার, আপনি আজকে সরোয়ার দুর্যোগের অবস্থা দেখেন, এই দৃশ্য দেখেন, এই জনতা ক্ষিপ্ত হলে যে কোনো বাধা অতিক্রম করে বাঁধ ভেঙে তার বিজয় হবে ইনশাআল্লাহ। আসুন, যখন যেই সময় আমাদেরকে ডাক দেওয়া হবে সেই ডাকে উপস্থিত হওয়ার রাজি আছে তো ইনশাআল্লাহ? আরে মরার জন্য কে কে রাজি আছে? মরার জন্য, শহীদ হওয়ার জন্য, বাঁচার জন্য নয়। মরতে চাই, শহীদ হতে চাই, জীবন দিতে চাই, রক্ত দিতে চাই, ইসলামকে বিজয় করতে চাই।
তো দেখলেন আপনারা যে হুজুর মানে বলছিল যে ভারত আপনাকে রক্ষা করতে পারবে না, হ্যাঁ আমেরিকা আপনাকে রক্ষা করতে পারবে না, মানে আসলেই যে কেউ রক্ষা করতে পারে নাই, এটা এত বছর পরে এসে, তখন যদি এই বক্তব্যের পরে হুজুরের উপর অনেক মানে চাপ আসছিল, এই ভিডিও রাখতে পারে না, ভিডিও কিন্তু ইউটিউবে তাদের যে মেইন চ্যানেল সেখানে নাই, তো অনেক চাপ আসছিল, হ্যাঁ মানুষ অনেক মানে মানুষ তখন বলছে জঙ্গি এটা সেটা, হ্যাঁ তো অনেক কথাই বলছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হ্যাঁ, মানে সত্য সামনে আসলো। আর এটা বলা যায় ভবিষ্যৎবাণী সত্যি হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভিপি নুরের সাথে আমাদের হুজুরের অনেক ভালো সম্পর্ক, এই জন্য হচ্ছে মানে দুইটা দলই খুব ভালো লাগতেছে।
একটা দল তো ছাত্রদের সাথে খুবই সম্পৃক্ত, আর ইসলামী আন্দোলন এখন মানে চরমোনাই হুজুরও ছাত্রদের সাথে থাকার চেষ্টা করে সবসময়, দেশের সাথে থাকার চেষ্টা করে। যদি ভিপি নূর কেমন মার খেয়েছে সেটা তো আপনারা দেখছেন, তাই না? ভিপি নূর মার খেতে খেতে অবস্থা কেমন সেটা দেখতেছেন। সে যদি চাইতো আওয়ামীলীগের সাথে মিলে গিয়ে তার হাজার হাজার কোটি টাকা থাকতো, সে দেশ বিদেশে ঘুরতো, কিন্তু সে করে নাই। হ্যাঁ, সে মায়ের পর মার খাইছে। এরকম চরমোনাই হুজুরও। তো এই জন্য তারা দুজন একসাথে মিলছে দেখে খুব ভালো লাগতেছে। এই জন্য এই দুইটা দুইটা দলে সাপোর্ট করি, অন্য কোনো দলে সাপোর্ট করি না। তো আপনাদের এই দুইটা দল কেমন লাগে কমেন্ট করে জানান। যদিও ভাই মানুষের মনে অনেক কথা অনেক মিডিয়ার মাধ্যমে অনেক ছড়াইয়া খুব খারাপ করে ফেলে। যেমন ভিপি নূরের ভিপি নূরের উপরে হচ্ছে ধর্ষণ মামলা দিল, কত কিছু করলো। হ্যাঁ, মানে মিলে থাকলে ভালো, না থাকলে কালো, এরকম আর কি। হ্যাঁ, যাই হোক, মনের কথাগুলো বলতে পারে খুব ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। আর আমাদের দোয়া করবেন আল্লাহ যেন সবাই ভালো রাখে, দেশটাকে যেন শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে তুলতে দেয় আল্লাহ। আল্লাহ চাইলে সব পারে ভাই। আল্লাহ এত বড় কাণ্ড ঘটায় দেখেছে, তাহলে সামনেরটাকে পারবে না ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আল্লাহ এই দেশটাকে শান্তির একটা মানে সুন্দর একটা দেশ করে তুলবে ইনশাআল্লাহ। হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।